সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছে, সেটা হচ্ছে হিথ্রো এয়ারপোর্টের বিমান ফ্লাইট বাতিল ঘোষণা করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে হিথ্রো এয়ারপোর্ট হচ্ছে বিশ্বের অন্যতম একটি এয়ারপোর্ট এবং বিশ্বের ব্যস্ততম পাঁচটি এয়ারপোর্টের অন্যতম একটি হচ্ছে হিথ্রো এয়ারপোর্ট, যেখানে প্রতি মিনিটেই প্রায় বিমান ওঠানামা করে। সেই ব্যস্ততম এয়ারপোর্টটি এখন একেবারে বিমান ওঠা নিষেধ করে দিয়ে হয়েছে। কেননা আপনারা জানেন যে সাব স্টেশনে আগুন লেগেছে, অর্থাৎ সাব স্টেশনে বৈদ্যুতিক যে সাব স্টেশন আছে, সেই সাব স্টেশনটি হচ্ছে হেইস এলাকায়, এই এয়ারপোর্টের পাশেই সেই হেইস এলাকায় এই সাব স্টেশনে আগুন লাগার ফলে সেখানে এখন অন্ধকার, অর্থাৎ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং 16,000 বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, সেই সাথে আপনারা জানেন যে এই ফ্লাইট বাতিলের ফলে প্রায় 1,65,000 যাত্রী তারা এখন বিমানের অনিশ্চয়তার মধ্যে ভুগছে। তারা এখন ফ্লাইট নিয়ে অনিশ্চয়তা আছে যে কবে তাদের, কখন, কিভাবে তাদের ফ্লাইট হবে। তবে এই এয়ারপোর্ট কর্তৃপক্ষ বলছেন যে হিথ্রো এয়ারপোর্টে না হলেও তাদের অন্যান্য আশেপাশের যে এয়ারপোর্টগুলো আছে সেই এয়ারপোর্টেও তাদেরকে স্থানান্তর করে তাদের ফ্লাইটকে দেওয়া হবে, অর্থাৎ যাত্রীদেরকে সুবিধার্থে তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং এখন সেখানে আপনারা জানেন যে আবার কার্যক্রম এখন শুরু করবে না, তারা অনেক পর্যবেক্ষণ করবে। এবং সেই সাথে হিথ্রো এয়ারপোর্টে যাওয়ার জন্য যেসব আন্ডারগ্রাউন্ড স্টেশন আছে, এলিজাবেথ লাইন, পিকাডিলি লাইন সহ যেসব আন্ডারগ্রাউন্ড লাইন আছে সেগুলোকেও বাতিল ঘোষণা করা হয়েছে। সবগুলো লাইন অথবা এই হিথ্রো এয়ারপোর্টের যাতায়াতের সকল ধরনের যোগাযোগ বর্তমানে স্থগিত করে দেওয়া হয়েছে এবং পরবর্তী নির্দেশ দেওয়া না পর্যন্ত কেউ যেন হিথ্রো এয়ারপোর্টে যাতায়াত না করে সে ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। এবং সেই সাথে যারা কর্মী আছেন, অর্থাৎ যারা এয়ারপোর্টে কাজ করেন, তাদেরকেও বলা হয়েছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তারা বাসায় থাকবেন এবং পরবর্তী নির্দেশের অপেক্ষা করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে হিথ্রো এয়ারপোর্টের অবস্থা। হিথ্রো এয়ারপোর্ট এখন ফ্লাইট, সব ধরনের ফ্লাইট এখন বন্ধ রয়েছে এবং আগামী নির্দেশ দেওয়া না পর্যন্ত সব ধরনের বিমান ফ্লাইট বন্ধ থাকবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং যারা বিমানে যাতায়াত করবেন, অর্থাৎ যারা হিথ্রো এয়ারপোর্টে যাত্রী, তারা অবশ্যই আপনারা অ্যানাউন্সমেন্ট করবেন এবং সেখানে ফোন করে আপনারা নিশ্চিত হয়ে তখন বাসা থেকে আপনারা রওনা দেবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি পরবর্তী সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রমাদান মোবারক।